কিন্তু একটা গুজাব রটনা রটে নাই যে আবু তোহা মোহাম্মদ আদনান নারীর সক্রান্ত যে কত ভয়ঙ্কার এটা আজকে আল্লাম আল্লা বুঝে ফেলছি কথা বলেন না কেন মাঝে মাঝে আলেমুল্লামাদের উপর একটা গোরা চাপে ধরে নেন এটা আলেমুল্লামাকে সতর্ক করার জন্য এই জুলাইখা নামে কিছু বদমাইশ মহিলা আছে এদের জীবনে চরিত্র হনন করার জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে ঠিক করা হয় যে মামুনের হকের চরিত্রকে নষ্ট করার জন্য এই মহিলাকে তদনন্তিনকালে সরকারের লোকেরা ভাড়া করেছিল আজকে এই মহিলা আবু তোহাদ নের চরিত্র নিয়ে কথা বলে আরে মহিলা রে তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও সব বাদ দিলাম বাচ্চার দিক তাকাইলি না হয়তো অন্য নাং ধরবি তুই কারণ তুই তো আরো দুইটা নাং ধরিয়া ওই দুইটারে সাইরা আবার এই বেড়ারে কইরা একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুইটা বাচ্চা আছে আগের ঘরেও দুইটা বাচ্চা আছে মিরপুর কালসি বিয়া গেছিলি তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরে দুটো বাপের নামে লিখে লিখে দিয়ে আবু তো কাছে আসছি আমার মরণ হোক মায়ের দিক আমার দাঁত দুধ আসি এর মতো ভাড়ায় বেলাক আমার হাত পা নুলা বানায় ফেলাক তবু কামুর খাইয়ে আদনানের ঘরেই থাকতে হবে কথা কন না কেন তুই যতই মায়া কান্না করস মা হাওয়ার মতো আদম আলাহ সালামের জান্নার থেকে বাইর করার লেগে আবু তহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না কারণ আমি ইলিয়াস রহমান জিহাদি চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে কোনো মেয়ে যদি ফালাই পাইছে বলে আমার আকাম করছে কুকাম করছে যাদের অন্তরে আমার ভালোবাসা আছে এই লোকটার অন্তর থেকে কোনোদিন আমার ভালোবাসা সরাইতে পারবে না হাফিজুর রহমান সিদ্দিকীর নামে মাঝে মাঝে কত কথা উঠে মিসবান নামে উঠে সর মোনা নামে উঠে কই তাদের ভালোবাসা কেউ সরাইতে পারছে বরং আরো বারে কথা কন না কেন আরো বারে মামুরুল হকের জনপ্রিয়তা বাড়ছে না কমছে জোরে কন না কেন আবু তো হাত নানের বাড়বে এটা বদমাস মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গি আইছে সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত যা আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে এরা ব্যাট ব্যাট কমেন্ট করতেছে আরে তুই যে ওলা তাজির ওয়াজিরাতুন বিজরা উখরা তুই যে আবু তোহা আদনা মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাট কমেন্ট করস তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ প্রকাশ পারা হয় তখন তুই কানবি মনে রাখবি তখন কানবি কোন মানুষের বিবাদ দেখে কোন মানুষের কোনো বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে আর আমরা করি ডেরে বর দোয়া করি আর বাজি করি কথা কর না কেন এটা আমার কথা না বিশ্বনবী বলে তুমি যারে বোকা দিলা খারাপ জিনিস দেখে তুমি তব করে তার জন্য দোয়া করবা বরস তব করে দোয়া তো করি না বর দোয়া করি ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করি ওর মায়েরও বকি ওর জাত গোষ্ঠী বকি ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করে সেরে দিই এই ফেসবুক শরীফ গজব শরীফের দ্বারা কোন একটা সত্য মিথ্যা আমরা রিসার্চ করি না আমার আমার বিশ্বাস আদনান আবু তহা মোহাম্মদ আদনানের বউ কোন একটা যুবক ছেলের আবার নতুন করে প্রেমে মসছে এই মহিলারে বলবো আমরা পুরুষটা তো যাইতে পারবো না থাপ রাইতে আমি বলবো জামাত ইসলামের অথবা ছাত্র শিবিরে কিছু মা বোন যাইয়া ওর সুল দৈরে আধা ঘন্টা ঘুসাই তৈরি করে কথা কর না কেন ওরা আধা ঘন্টা ঘুসাই বেহুশ করতে হবে তিনবার আধা ঘন্টার মধ্যে ওর চরিত্র ঠিক হয়ে যাবে বুঝতাম ও আদনানের কাছে প্রথম আইসে আরো দুইটা ঘর ভাঙ্গে আসে নাই বাস হান্ড্রেড পারসেন্ট ভাবে বিশ্বাস করতাম আদনানের চরিত্র খারাপ বোঝা গেছে এই মহিলা আরো তিনটা চারটা প্রেম কইরা অগো চরিত্র হনন কইরা অগো কাছতে কাবিনের টাকা লইয়া এই মহিলা আপনাদের কাছে আইসে দুইটা বাচ্চার জীবনকে নষ্ট করার জন্য এই হারামি মহিলা লাইফ এসে কান্নাকাটি করতেছে আমি মহিলা মা বোনদেরকে বলবো তাদের ব্যাট কেমন না করে আর আধা ঘন্টা ঘুষাইয়া তিনবার বেহুশ করেন আপনারা আমি পুরস্কার দিব চরিত্রহীনা মহিলা আল্লাহ হেফাজত করেন জোরকানা আমিন আমি আমিন আসতে করলে তোমার বউ ওই কাম করবো জোরে কোন আমিন আরো বলে আমিন আমি জানি আমার এই বক্তব্যের পরে অনেকে ব্যাট কমেন্ট করবেন যার আবু তো হাত নানের বৌরে খুব ভালোবাসেন কথা লো বা আদম আলাহ সাল্লাম জান্নাত থেকে বের হইতে চায় না ইতিহাস বুঝ আদম আলাহ সাল্লাম প্রথম জান্নাতের ফল খায় নাই আমার মা আপনার মা যদিও আল্লাহর খেলা বুঝাবার জন্য বলছি একাধারে দশ দিন পর্যন্ত আদম আসসালাম সেজদায় পড়েছিলেন আর হাওয়া কান্দে আর গরম পানি সারে বুঝছি তোমরা পুরুষটা স্বার্থবর। এতদিন আবার ভোগ করলা আমারে দিয়ে মজা পাইলা কত কিছু করলা আমারে নিয়ে কত শান্তি করলা জান্নাতে ঘুরলা আল্লাহ গাড়ি দিল জান্নাতে ঘুরলা আহারে আমি ছিলাম তোমার শান্তির মিশন আমি ছিলাম তোমার শান্তির ব্যাংক আমি ছিলাম তোমার শান্তির একটা ডিপোজিট আজকে তুমি আমারে একা পাঠাই দিতে আমি মহিলা মানুষ আর তুমি একা জান্নাতে বোক করবা এইটাই তুমি পুরুষের লাভ বিপদের সময় আমি ছিলাম এখন তুমি জান্নাতের পাইয়া একা জান্নাতে দেখাবা আর আমি উল্লঙ্গ হইয়া দুনিয়ায় যাবো আদম আল্লাহ বুঝছি তো লোলা পানিতেই আমারে আমার করে এলাইছে দেখাই এই মা হাওয়ার চোখের নোনা পানি দেখা বেসারা বেচারা কাইতোই ভরলেন আমার বাপ আপনার বাপ কাইতোইয়া কেবল খায়ও নাই জিব্বের কাছে ওই ফলটা আর শরীর থেকে চটচট করে জান্নাতের পোশাক খুলে গেছে তাহলে মহিলার কারণে আমার বাপ জান্নাতে কথা বলেন না কেন এই আবু এই মহিলার চোখের বাণী দেখে বিয়ে করছিল আজকে চোখের বাণী দেখা আবু আদনানের বিশ্বাস যদি সত্যিকারে সত্যিকারে যদি আবু হাত মোহাম্মদ আদনান যদি সিংহপুর হয়ে থাকে ভালো মানুষ হয়ে থাকে এই মহিলাটার থেকে ডিনাই করে এই মহিলাকে অতি দূরত্ব আইনের আওতায় এনে তালাক দেওয়া উচিত আর যদি বাচ্চা দিক কষ্ট করে রাখে আলহামদুলিল্লাহ এত আমি খুশি ভালো কজে তাকাবেন এই জমিনের মালিককে মানুষ দুইটা জিনিসের পাগল হইয়া কারে কখন মার্ডার করবে এটা কেউ জানে না এই যে একজন যার একজনের খুন করে টাকার বিনিময়ে টাকার বিনিময়ে খুন করে ওই দেখেন না নারায়ণগঞ্জে এক নেতা বাইরেছে শীতল মাস নেতা বিএনপির এক নেতা দেখেন না আপনি ও জাকির ও বলে আবার এমপি ইলেকশন করব। আমি তারেক জিয়া সাবকে বলবো আপনার দল ঠিক রাখার জন্য মাতাল সাতাল দিয়া আপনি ভেরি ভেরি ইম্পর্টিং একটা জাগা নারায়ণগঞ্জের মতো জমি এই শীতল মাছ দিয়ে আপনি এমপি গিরি করায়েন না কথা কর না কেন ও এক মিটিংয়ে যাইয়া মাতাল লামি আমি শীত হইয়া আপনি হাতুজা করে